Hi everyone, welcome back to the platform SSC INSIGHT Bengali. অনেকদিন পর, বেশ অনেকদিন পরই তোমাদের সাথে দেখা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছ। রিসেন্টলি CGL 2024-এ টিয়ার 1-এ প্রচণ্ড High Cut Off গেছে এবং সেটা নিয়ে সবাই খুব আশাহত। আমারও অনেক পরিচিতরা এই CGL থেকে যথেষ্ট আশা রেখেছিল আর কি, কারণ অনেকেরই প্রায় লাস্ট অ্যাটেম্প্ট হয়ে এসছে। তো তাদেরও এরকম জাস্ট 0.1 0.2 এর জন্য তারা আর কি চান্স পায়নি। তো এটা ভীষণই আর কি একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, যাদের সাথে হয় তারাই বোঝে। এখন দেখো, এটা সময়ের সাথে সাথে এই কাট অফের যে সিনারিওটা, এটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। তুমি যদি আজ থেকে 4-5 বছর আগেও দেখো, আমাদের এখনের রেসপেক্টে মনে হবে যেন অনেক কম কাট অফ ছিল তখন, কিন্তু সেই সময়ের সাপেক্ষে যদি তুমি দেখো তাহলে দেখবে সেই সময় কিন্তু ওটাই অনেকটা বেশি কাট অফ। সিজিএলে কিন্তু সবসময় একটা বড় বড়োর জন্য একটা হাই কম্পিটিশান থাকতো এবং সময়ের সাথে সাথে সেই কম্পিটিটিভনেসটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বেই, বই কমবে না কখনো। আমরা দেখবে না কখনোই এরকম দেখা যায় যে মানে যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে কাট অফ কমে গেছে। কাট অফ সবসময় তার সেরকম বা তার থেকে একটু বেশিই যাবে। তো এইবার তো মোটামুটি যারা ইউটিউবে যারা যারা এডুকেটার আছে, যারা যারা কাট অফ অ্যানালাইসিস করে, তারা তাদের প্রত্যেকেরই আর কি সেই কাট অফ যা তারা দিয়েছিল তার থেকে ক্রস করে গেছে। তো এইবার একটা খুবই High Cut Off গেছে এবং এর থেকে বুঝতে পারছি যে আমরা কোন দিকে এগোচ্ছি, কি এক্সট্রিম একটা কম্পিটিশনের দিকে আমরা এগোচ্ছি এবং আমাদের কিন্তু সেই হিসেব মতোই এগোতে হবে এবং সেই হিসেব মতোই প্রিপারেশন নিতে হবে। এবার দেখো, আমার সোজাসাপটা কথা, আমার এখানে কোনো কনভিন্স করার ব্যাপার নেই। ফার্স্ট হচ্ছে, যদি তোমার কাছে মনে হয় যে তোমার সরকারি চাকরির প্রস্তুতির থেকে কোনো বেটার অপশান তোমার কাছে আছে, তোমার সেটা করলে পরে তুমি তাড়াতাড়ি সাফল্য লাভ করতে পারো বা যা কিছু আর কি, তোমার স্যাটিসফ্যাকশন অনুযায়ী যদি সেই জিনিসটা মনে হয় তোমার কাছে বেটার, তাহলে তুমি ডেফিনেটলি সেই অপশানটা অপ্ট করতে পারো। কিন্তু যদি তোমার কাছে আর কোনো অপশান না থাকে, তোমার কাছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি অপশানই হচ্ছে সরকারি চাকরি তুমি করতে চাও এবং সরকারি চাকরির প্রস্তুতি তোমাকে নিতে হবে, তাহলে কিন্তু এই কাট অফ অ্যানালাইসিস, এই High Cut Off, এই সব জিনিস নিয়ে ফ্রাস্ট্রেটেড থেকে কিন্তু এর থেকে কোনো ফলাফল তুমি পাবে না। বুঝতেই পারছো, তোমার কাছে যদি অপশান না থাকে, তুমি যদি সরকারি চাকরিই করতে চাও, সরকারি চাকরিরই যদি তোমার প্রস্তুতি একমাত্র নিতে হয়, তাহলে বেকারি ফ্রাস্ট্রেশনে ভুগে তো লাভ নেই আর। তার থেকে বেটার আমি এই টাইমটা কিল না করে আমি কি করে গিয়ার আপ করতে পারি সেই প্রিপারেশন নেওয়া, সেই প্ল্যানিং করা। আমাদের CGL এর যে সিলেবাসটা, সেই সিলেবাসটা এতটাই একটা সুন্দরভাবে ডিজাইন করা সিলেবাস যে এই সিলেবাসটার জন্য রেডি হয়ে তুমি যে কোনো পরীক্ষার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে যেতে পারো। কেন বলছি দেখো, যে CGL এর যে প্রিপারেশন থাকে, যা আমাদের ম্যাথসে যে ভাস্ট সিলেবাস থাকে, সেই সিলেবাস দিয়ে কিন্তু ইজিলি তুমি অন্য যে কোনো পরীক্ষা অ্যাটেম্প করতে পারবে। যেখানে যদি তুমি শুধু ব্যাঙ্কিংয়ের প্রিপারেশন নাও, সেই প্রিপারেশন নিয়ে কিন্তু তুমি CGL attempt করতে পারবে না, অঙ্কের কথা স্পেসিফিক্যালি বলছি। আবার দেখো, মানে আমাদের স্টেট লেভেলে যে পরীক্ষাগুলো হয় সেগুলো কিন্তু CGL এর প্রস্তুতি নিয়ে তুমি আরামসে দিতে পারো।
শুধু তোমার যে রাইটিংয়ের যে পোর্শনগুলো আছে সেগুলোর জন্য তোমাকে আলাদা সেপারেট করে কিছুটা প্রিপারেশন নিতে হবে। তাও ইংলিশ এতটাই ভালো লেভেলের আমাদের সিজিএলে যে অলরেডি সেই জায়গাগুলো আর কি তোমাদের কাভার আপ হয়ে যায়। আমি যেমন স্টেটের যে 2-3টে পরীক্ষায় পেয়েছিলাম, আমাকে আলাদা করে কিছু প্রিপারেশান নিতে হয়নি, সিজিএলের প্রস্তুতিতেই হয়ে গেছে। শুধু ডেসক্রিপটিভের জন্য আমাকে আলাদা করে কিছু তৈরি করতে হয়েছিল। আমি এটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই কথার মাধ্যমে যে তুমি সিজিএল এর প্রিপারেশান নিলে বা এসএসসি ওরিয়েন্টেড যে কোনো পরীক্ষার প্রিপারেশান নিলে পরে তুমি এমন একটা স্টেজে পৌঁছে যাবে যেখান থেকে তোমার যদি কোনো পয়েন্ট অফ প্রিপারেশনে মনে হয় যে না এটা ওয়ার্ক করছে না বা সিজিএল এক্সট্রিম হয়ে যাচ্ছে আমার জন্য, মানে হচ্ছে না কোনোভাবে, তখন কিন্তু তুমি সুইচ করার তোমার কাছে অপশান থাকে। তুমি যদি চাও, আমি বড় বড় লেভেলে যে পরীক্ষাগুলো হয় সেগুলোর কথা বলছি, মানে স্টেটের কথা বলছি বা ডাব্লিউবিসিএস এর কথা বলছি বা ব্যাংকের কথা বলছি, এছাড়াও তো প্রচুর পরীক্ষা হয়। আমি এইগুলো মেনশন করলাম কারণ এগুলো মোটামুটি রেগুলার লেভেলে হয় এবং কন্টিনিউয়াসলি আমরা সবাই জানি এই পরীক্ষাগুলো সম্পর্কে। তো যেই মুহূর্তে যদি তোমার মনে হয় সিজিএল এর প্রস্তুতি নিতে নিতে যে মানে ওয়ার্কআউট হচ্ছে না, প্রিপারেশনটা কোনোভাবে আমার ঠিক ওয়েতে এগোচ্ছে না, আমরা কিন্তু সেখান থেকে সুইচ করলে পরে আমরা তাড়াতাড়ি সাফল্য লাভ করতে পারি অন্যান্য সেক্টরে, যেটা কিন্তু ভাইস ভার্সা পসিবল না। মানে তুমি ব্যাঙ্কিংয়ের প্রিপারেশান নিচ্ছ আর হুট করে তুমি ডিসাইড করলে না আমি আজকে সিজিএল দেবো, সেটা কিন্তু এত তাড়াতাড়ি সুইচ করা পসিবল হয় না, যেটা সিজিএলের থেকে অন্য যে কোনো সেক্টরে যেতে গেলে সেই সুইচ করাটা পসিবল হয়ে থাকে। তো আমার তোমাদের একটাই সাজেশান, যদি তোমার কাছে মনে হয় যে বেটার অপশান তোমার কাছে অ্যাভেলেবেল আছে, তো অফকোর্স তুমি সেই বেটার অপশানের দিকে অপ্ট করতে পারো। আর যদি তোমার মনে হয় যে সরকারি চাকরি আমার একমাত্র আর কি টার্গেট, তাহলে কিন্তু এই বিভিন্নভাবে এই ম্যানিপুলেট হয়ে বা এই ফ্রাস্ট্রেটেড হয়ে কিন্তু কোনো লাভ নেই, কারণ ওতে তোমার টাইম কিলই হবে, আর টাইম কিল হওয়ার জন্য পরে আবার সেখান থেকে ফ্রাস্ট্রেশন আসবে যে এতটা টাইম চলে গেল, টাইম তো আর তুমি ফেরত পাবে না। তাই একদম টার্গেট ফিক্স করো, ফিক্স করে সিজিএল এর প্রিপারেশন নাও বা এসএসসি ওরিয়েন্টেড অন্য কোনো পরীক্ষা, তুমি স্টেনোগ্রাফার যেরকম পরীক্ষা হয় এ সমস্ত পরীক্ষা দিতে চাইলে সেগুলোর প্রিপারেশন নাও এবং একদম প্রপার ওয়েতে প্রিপারেশন নাও, মানে প্রিপারেশানে যেন কোনো কমতি না থাকে। কারণ ওই প্রিপারেশন যদি তোমার একবার বেস ফাউন্ডেশন আর কি সমস্ত সাবজেক্টে ক্লিয়ার হয়ে যায়, তাহলে সেখান থেকে তুমি যে কোনো পরীক্ষার জন্য রেডি হয়ে যাবে, মানে যে কোনো পরীক্ষা তুমি দিতে পারবে। শুধু তোমার হয়তো সেই অন্য পরীক্ষা দিতে গেলে তার যে এক্সট্রা কিছু সিলেবাস আছে সেটা হয়তো তোমাকে একটু অ্যাড করতে হবে, আদারওয়াইজ তোমার বেস একদম মানে খুব ভালোভাবে রেডি হয়ে যায় যারা যারা এসএসসি অথবা SSC CGL এর প্রিপারেশন নেয়। সুতরাং 7-8 মাসের একটা বেসিক সিলেবাস শেষ করার পর তুমি যদি হার্ডকোর প্র্যাকটিসের মধ্যে দিয়ে যাও, মানে হার্ডকোর মানে সেটাকে সেই লেভেলের তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু ফার্স্ট অ্যাটেম্পটে এরকম High Cut Off থাকা সত্ত্বেও কিন্তু সিজিএল ক্র্যাক করা পসিবল, এটা ডুয়েবল। ম্যাক্সিমাম দেখবে যারা টপ 5000 6000-এর মধ্যে যাদের র্যাঙ্ক থাকে তারা কিন্তু বেশিরভাগই দেখবে ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছে, কারণ তারা কি করে, তাদের সোল টার্গেটটা থাকে হচ্ছে বেসিক সিলেবাসটা ভালো করে কমপ্লিট করা। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা না ধৈর্য রাখতে পারো না সিলেবাসটা কমপ্লিট মানে কমপ্লিট যে করবে, তারপর যে একটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের দিকে যাবে, মানে একটা প্রপার যে ওয়েতে যে একটা প্রিপারেশন কমপ্লিট করা হয়, এই ধৈর্যটা অনেকেই রাখতে পারে না। খাপছাড়া খাপছাড়া করে তোমরা প্রিপারেশন করো, কিছুটা এই বই থেকে করছো, কিছুটা কোনো অন্য বই থেকে করছো, কোনো চ্যাপ্টার ইনকমপ্লিট ছেড়ে দিচ্ছ, তারপরে অন্য কোনো চ্যাপ্টার ধরছো, এইভাবে কিন্তু সিলেবাস কমপ্লিট হয় না। সিলেবাস কমপ্লিট একদম প্রপার ওয়েতে তোমার সিলেবাস কমপ্লিট করতে হবে এবং মনে রাখবে যে সিলেবাস কমপ্লিট হওয়াটাই কিন্তু সবথেকে বড় আর কি রিজন লোকে ফার্স্ট অ্যাটেম্পটে ক্র্যাক করায়। তুমি যখনই সিলেবাসটা ভালো করে ফার্স্ট টাইম ক্লিয়ার করে ফেলবে না, তারপর থেকে কিন্তু পুরোটাই শুধু প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করবে। তুমি যত প্র্যাকটিস করবে তত তোমার প্রিপারেশন ব্রাশ আপ হতে থাকবে। ফার্স্ট অ্যাটেম্পটে ক্লিয়ার করা নিয়ে তোমাদের একটা এক্সাম্পল আমি দিতে চাই, আমার নিজের এক্সাম্পল। এটা আমি আমার ব্যাচে যারা যুক্ত আছে আমার সাথে তাদের সাথেও আমি শেয়ার করেছি, তোমরা হয়তো অনেকে জেনে থাকবে। তোমাদের এই হাই কাট অফেই কিন্তু এক্সাম ক্র্যাক হবে এবং সেটা তুমি নিজে ডিটারমাইন করবে কিভাবে। আমি জাস্ট তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি আমার নিজের, যে আমি কিভাবে জিনিসটা ট্রেস আউট করেছিলাম। দেখো, আমাদের সময় পুরো সিনারিওটা আলাদা ছিল। এই জিনিসটা তোমরা তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে কিভাবে। দেখো, আমাদের সময় চারটে টিয়ারের এক্সাম হতো এবং এখনের মতো কিন্তু আর শুধু ফার্স্ট টিয়ারে খালি কাট অফই ক্লিয়ার করতে হবে এমন সিন ছিল না, ফার্স্ট ইয়ারের মার্কসও অ্যাড হতো। তো দেখো, আমাদের সময় 135-40 অ্যারাউন্ড তোমার কাট অফ যেত। একদম সিম্পল ব্যাপার, যারা কাট অফের কাছাকাছি থাকবে তারা শেষ অবধি পৌঁছাতে পারবে না, চারখানা টিয়ারে এক্সাম, তো অবশ্যই তোমাকে কাট অফের থেকে অনেক বেশি পেতে হবে, তবে কি তুমি শেষ অবধি কম্পিটিশনে টিকে থাকতে পারবে। তো 135-40 এরকম নাম্বার থাকলে পরে আমি একটা এরকম টার্গেট ফিক্স করেছিলাম যে আমাকে 160-র কাছাকাছি যেতে হবেই র স্কোর। আমাদের সময় থেকে ফার্স্ট নর্মালাইজেশন শুরু হয়, তো আমাকে র স্কোর 160-র কাছাকাছি যেতেই হবে, তবে কি আমি শেষ অবধি টিকতে পারবো। কারণ শুধু ফার্স্ট ইয়ার ক্র্যাক করে তো লাভ নেই আমার, আমি ফার্স্ট ইয়ারে কাট অফ দেখে করবোটা। তো আমি কিন্তু সেই লেভেলেই প্রিপারেশন নিয়ে গেছি যে আমাকে 160 র স্কোর চাই, কেননা নর্মালাইজড হয়ে কী হবে, তার কি কনসিকোয়েন্স আমার তো কিছু জানা নেই, আমি সেটা ডিটারমাইন করবো কী করে, কিন্তু র স্কোরটা আমি ডিটারমাইন করতে পারি। তো 160 আমাকে পৌঁছাতে হবেই, এটা ছিল আমার সোল টার্গেট। আমি কন্টিনিউয়াসলি মক টেস্ট দিতাম, যেখানেই দেখছি আমার নাম্বার কমতো আমি সমানে অ্যানালাইসিস করতাম। আমি দেখবো সবসময় তোমাদেরকে বলি টেস্টের থেকে অ্যানালাইসিসের দিকে বেশি জোর দাও, কারণ তোমার ওই অ্যানালাইসিসই কিন্তু টেস্টের নাম্বার বাড়াবে। আমরা অনেকেই দেখে থাকি যে শুধু মক টেস্ট দাও, মক টেস্ট দাও, সবাই বলতে থাকে। শুধু মক টেস্ট দিয়ে তো লাভ নেই রে বাবা, মক টেস্টের কনসিকোয়েন্সটা আমাকে বুঝতে হবে না যে মক টেস্ট দিয়ে আমার লাভটা কী হচ্ছে। আমি অ্যানালাইসিসটা প্রপার করতে পারলে তবেই তো আমি সেটা নেক্সট মকে ইমপ্লিমেন্ট করতে পারবো না। তো দেখো, এবার আমার মানে সবসময় একটা সোল টার্গেট ছিল আমি 160-র কাছাকাছি যাব। আমার যে শিফটটা এসেছিলো, এখন দেখো পরীক্ষা দেওয়ার সময় তো বলা সম্ভব না যে কী শিফট, তো পরীক্ষা দিয়ে আমি খুব ডিসঅ্যাপয়েন্টই হয়েছিলাম এবং আমার র স্কোর এসেছিলো 150, কিন্তু আমার শিফটটা ছিল হার্ড শিফট, আর আমার 150 র স্কোরটা বেড়ে নর্মালাইজড হয়ে 178 হয়েছিল। এটা হচ্ছে দেখো, এটা তো তোমার আমার উপর ডিপেন্ড করবে না যে কার কোন শিফটে পরীক্ষা পড়বে, তাই না? Moderate level, easy level, hard level, এটা তো তুমি ডিটারমাইন করতে পারবে না, কিন্তু তুমি র স্কোরটা ডিটারমাইন করতে পারবে যে তুমি কতটা অবধি নিজেকে স্ট্রেচ করতে পারো মার্কস। তো তোমাদের প্রত্যেককে কিন্তু এটাই করতে হবে। এখন যে কাট অফ আসছে না, সেই অনুযায়ী তোমরা একটা মাইন্ডসেট করে নাও যে তাহলে আমাকে এই অবধি র স্কোর বানাতে হবে।
নর্মালাইজ তুমি জানো না কতটা নর্মালাইজড হবে, কী লেভেলে হবে পরীক্ষা, সেসব তোমার কিছু জানা নেই। দেখো সিজিএলে কিন্তু অ্যাব্রাপ্ট কোনো কোয়েশ্চেন দিয়ে দেবে না যে তুমি একেবারে জানোই না কী দিয়ে দিয়েছে। সব কিছু কিন্তু তুমি প্রিভিয়াসের থেকে ডিটারমাইন করতে পারো যে এরকম টাইপেরই কোয়েশ্চেন আসবে। আর যদি কিছু অ্যাব্রাপ্ট দিয়েও দেয় সেটা তোমার একার সাথে না, সেটা সবার সাথেই হবে। তো সেজন্য এমন কিছু হবে না যেটা মানে তুমি এক্সপেক্ট করছো না। তাই তুমি কিন্তু ডিটারমাইন করতে পারো যে তুমি কতটা র স্কোর এক্সপেক্ট করছো, এবং সেই অনুযায়ী এখন যেরকম সিনারিও সেই অনুযায়ী তুমি তোমার র স্কোর ফিক্স করো, তোমাকে কেউ আটকাতে পারবে না। সোজা সাপটা কথা, তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি যদি ফিক্স করে নাও তোমার লেভেল যে আমাকে এই অবধি পৌঁছাতে হবে, ব্যাস। আর এখন জিনিসটা একটু ইজিয়ার, কেননা তোমার এই নাম্বারটা অ্যাড হচ্ছে না, তোমাকে টায়ার ওয়ান খালি ক্লিয়ার করতে হবে অ্যাট এনি কস্ট। তো এখন তুমি টিয়ার ওয়ানের ক্ষেত্রে এটা ইমপ্লিমেন্ট করতে পারবে, আমি যে সিনটা বললাম। টিয়ার টুর ক্ষেত্রে তোমার আরও বেশি আর কি এটা কাজে লাগবে, কেননা যেহেতু ওই নাম্বারটাই তোমার ফাইনাল সিলেকশনটা ডিটারমাইন করবে। তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা প্রিপারেশনে কোন স্টেজে আছো। অনেকেই এরকম আছো যারা মানে প্রবলেমটা বুঝতে পারো না যে কী করে তার সমাধান করবে, তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি ডেফিনেটলি চেষ্টা করবো আমার তরফ থেকে কোনো ইনপুট দেওয়ার, যদি পসিবল হয় তোমাদেরকে কোনোভাবে হেল্প করার, তো আমি সেটা ডেফিনেটলি করবো। তোমাদের কিন্তু প্রিপারেশনের প্রতি 100% ডিভোটেড থাকতে হবে, বারবার করে কিন্তু এইভাবে ডাইভার্ট হলে চলবে না, বা এই যে একটা করে কাট অফ বেরোবে এবং তুমি বিচলিত হয়ে পড়বে, তাতে কিন্তু তোমার প্রিপারেশনেই সবথেকে বেশি আর কি এফেক্ট পড়ে। তো এইগুলো করতে থাকলে বা এইভাবে চলতে থাকলে কিন্তু আমাদের খুব ডিসরাপশন হয় প্রিপারেশনে, সেটা কিন্তু করা চলবে না। তোমাকে তোমার টার্গেট ফিক্স রাখতে হবে, এবং মানে আমি গ্যারান্টি দিচ্ছি যে তুমি যদি টার্গেটে ফিক্স থাকো তুমি ক্র্যাক করবেই। দেখো এতগুলো সিট আছে, কখনো তো আর ভ্যাকেন্ট যায় না, সবসময় তো তার 10 টাইমস 20 টাইমস লোকজন আর কি সব সিলেক্ট হয়ে বসে থাকে। তো যারা সিলেক্ট হচ্ছে আমাদের ভারতের কোথাও না কোথাও কোনো না কোনো প্রান্তে তারা বসে সেই লেভেলের প্রিপারেশন নিচ্ছে বলেই না সিলেক্ট হচ্ছে। তো এটা এমন কোনো রকেট সায়েন্স নয় যে তুমি পারবে না আর কি। তোমার খালি একটাই জিনিস আর কি ফাইন্ড আউট করতে হবে যে তুমি কত দূর অবধি তোমার স্কোর নিয়ে যেতে চাও, সেইটা তুমি একটা মানে লাইন বানিয়ে নাও যে আমি এইখানে উঠতে চাই, এবং ওটাকে টার্গেট করে পড়ো যে আমাকে ওখানে উঠতে গেলে কী কী স্টেপ নিতে হবে, সেই হিসেবে সেই অনুযায়ী কিন্তু প্রপার প্ল্যানিং করে এগোনোটা খুব দরকার। তোমাদের এই লড়াইয়ে আমি কিভাবে তোমাদেরকে হেল্প করতে পারি, কিভাবে তোমাদেরকে সাহায্য করতে পারি, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি ডেফিনেটলি আমার তরফ থেকে আমার সাধ্য মতো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
তারপর দিদি তাহলে যেরকমভাবে বললো সেভাবে প্রিপারেশন স্টার্ট করে দাও। আর দিদির কিন্তু নিউ ব্যাচ লঞ্চ হয়ে গেছে, খুব শীঘ্রই আর কি ব্যাচে ক্লাস স্টার্ট হবে। তো তোমরা কিন্তু ডেফিনেটলি যারা কিনা ইংলিশে একটু উইক আছো তারা কিন্তু ডেফিনেটলি দিদির যে নিউ ব্যাচটা আসে সেই ব্যাচটা কিন্তু একটু চেক করে নিও। নিচে আমাদের অ্যাপের লিঙ্ক আছে, সেই অ্যাপে গিয়ে কিন্তু তোমরা ওখানে ডেমো ক্লাস দেওয়া রয়েছে, সেই ডেমো ক্লাসগুলো দেখে নিও। এই ব্যাচটা কিন্তু অন্য ব্যাচের থেকে একটু একটু আলাদা হয়, অন্য যে সমস্ত লাইভ ব্যাচগুলো হয় তার থেকে কিন্তু একটু আলাদা। না ক্লাস দেখলে কিন্তু বুঝতে পারবে না, আর কিন্তু ক্লাসের মধ্যে কিন্তু খুব বকাবকি এসব কিন্তু চলতে থাকে। তো নিচে লিঙ্ক আছে, নিচে লিঙ্কে গিয়ে অ্যাপটা ইনস্টল করে একটু ওর মধ্যে ডেমো ক্লাস রয়েছে, সেই ডেমো ক্লাস দেখে নেবে, খুব তাড়াতাড়ি কিন্তু জয়েন হয়ে যাও। যাদের ইংলিশে উইক আছো, যাদের কিনা ইংলিশ নিয়ে একটু টেনশনে যারা আছো, তারা কিন্তু একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ একদম শুরু থেকে ক্লাসটা করাটা কিন্তু খুব দরকার আর কি। কারণ তারপরে রেকর্ডেড হয়ে যায় সেই ক্লাসগুলো, লাইভ ইন্টারাকশানটা কিন্তু সেই ক্লাসগুলো পাওয়া যায় না এবং একটা ব্যাকলগ কিন্তু অটোমেটিক্যালি শুরু থেকেই থেকে যায় আর কি। ঠিক আছে, সময় নষ্ট না করে নিচে অ্যাপের লিঙ্ক আছে, তাড়াতাড়ি গিয়ে ওটা চেক করো। Okay, bye.